মানুষের ঘরে সাপের আনাগোনা কোনো বিরল ব্যাপার নয়। গ্রামের দিকে মানুষের সাধারণত মাটির ঘরে থাকে। মাটির ঘরে সাপের আনাগোনা মোটেই বিরল নয়, আর রান্নাঘরে তো নয়ই, কারণ রান্নাঘরে খাবার খেতে ইঁদুর চাই, পোকামাকড় চাই, অতএব রান্নাঘরে সাপ আনাগোনা করবেই। আবার অনেক গ্রামে মানুষের ঘরের ভেতর গোলাঘর থাকে এবং গোলাঘরে যে ধান থাকে তার জন্য ইঁদুর কিন্তু সেখানেও যেতে পারে। ইঁদুর যেখানে যাবে সাপও সেখানেই যাবে। কোনো কোনো সাপ একশো পর্যন্ত ডিম পাড়তে পারে। এর মধ্যে যদি পঞ্চাশটা ডিমও ফোটে, পঞ্চাশটা সাপের বাচ্চা থাকতে পারে। সাপের ডিম ফুটে বাচ্চা বেরোনোর পর সেগুলো একসময় আবার জঙ্গলেই চলে যায়। বর্ষার শুরুতে সাপের উপদ্রব বাড়ার কারণ রয়েছে। এই যে বর্ষা মৌসুম, এখন আষাঢ় মাস, বর্ষার পানিতে চারদিক ভরে যায়, ফলে ধান খেতে বা জঙ্গলে যে সাপ থাকে, বিষধর সাপ, সেগুলো তখন মানুষের বাড়িতে চলে আসে। আর বর্ষা আসার মুহূর্তে সাপ ডিম পাড়ে, তখন ডিম পাড়ার জন্য তারা উঁচু জায়গা খোঁজে।